আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের একাদশে পরিবর্তন হওয়া খুবই জরুরি বলে আমি মনে করছি। গতকালকে হাথুরু সিং কথা বলেছেন, তিনি বলেছেন যে বাংলাদেশকে যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হয় তাকে নাকি বেশ কিছু সাহসী সিদ্ধান্ত নিতে হবে। এবং সেই সাহসী সিদ্ধান্তগুলো আসলে কি, সাহসী সিদ্ধান্ত তিনি কি নেবেন? বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। আবার অস্ট্রেলিয়ান টিম ডেভিড তিনি বলছেন যে রিশাদকে এখনও অস্ট্রেলিয়ান কোনো ব্যাটসম্যান বা কেউ এখনও খেলেনি, তো রিশাদের বিরুদ্ধে তারা একটু আক্রমণাত্মক খেলার চেষ্টা করবেন। পাশাপাশি তারা বাংলাদেশের সাথে আগে খেলেছে, সেই ক্ষেত্রে বাংলাদেশি বোলারদের বা বাংলাদেশের পরিকল্পনা সম্পর্কে তারা জানে। এই সমস্ত কথাবার্তা যদিও সংবাদ মাধ্যমে বলেছেন, দুই পক্ষ থেকেই বলা হয়েছে, কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রত্যেকেরই আলাদা আলাদা কিছু পরিকল্পনা থাকে ম্যাচ শুরুর আগে, এবং সেই পরিকল্পনা মাফিক যদি বাংলাদেশ একটা একাদশ তৈরি করার একটা সিদ্ধান্ত যদি নেয়, সেখানটায় গত তিন ম্যাচে যেহেতু আমরা সেম একটা একাদশ নিয়ে খেলেছি এবং সেম একাদশ নিয়ে খেলার কারণে একটাতে হারলেও পরের দুইটাতে আমরা জিতেছি এবং তিন ম্যাচ জিতে নিজেদের পয়েন্টে আমরা সুপার এইটে গেছি, যেটা টি টোয়েন্টি ক্রিকেট হিস্ট্রিতে এইবারই প্রথম। তো এখন সুপার এইটে আমাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তান, এই তিন দলের বিপক্ষে আবার প্রথম ম্যাচ অস্ট্রেলিয়াতে, যেই ম্যাচটা হবে এন্টিগায়। এন্টিগায় গতকালকে একটা ম্যাচ হয়েছে সাউথ আফ্রিকা এবং আমেরিকা, ইউএসএ। ইউএসএ সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র আঠারো রানে একটা পরাজিত হয়েছে, তার মানে আঠারো রান একটা পরাজয় তারা পেয়েছে। সাউথ আফ্রিকা ব্যাটিং করতে গিয়ে একশো নব্বই প্লাস একশো চৌরানব্বই রান করেছে, সেখানটায় মাত্র আঠারো রানের পরাজয়, তার মানে একশো সত্তর প্লাস রান কিন্তু করেছে আপনার সেখানটায় ইউএসএ। ইউএসএর মতন দল যদি সাউথ আফ্রিকার বিপক্ষে একশো নব্বই রান করতে পারবে, সাউথ আফ্রিকার বোলারদের বিপক্ষে বাংলাদেশ এই মাঠে অস্ট্রেলিয়ান বোলারদের বিপক্ষে আসলে কতটা মারমুখী ভূমিকায় যেতে পারবে বলে আপনার কাছে মনে হয়? দেখেন, যেই মাঠে খেলা হবে এই মাঠে রান হবে এটা বোঝাই যাচ্ছে। তার কারণ এর আগে আমি পরিসংখ্যানগত দিক থেকে এই মাঠ নিয়ে আলোচনা করেছিলাম, সেখানটা প্রথম ইনিংসেই দেখা গেছে যে এভারেজ স্কোর আপনার একশো বিশ পঁচিশের মতন, তিরিশের মতন, আবার সেই ম্যাচের সর্বোচ্চ একশো আটান্ন। কিন্তু গতকালকে যেটা হয়েছে সেটা তো সব কিছুকে ছাড়িয়ে গেছে। তো গতকালকের মাঠের পিচের অবস্থা দেখে বোঝা যায় এই মাঠে রান হবে, বা অনেক বিশ্লেষকরা এই কথা বলেছেন যে সুপার এইটে বা টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোতে মোটামুটি স্পোর্টিং উইকেট পাওয়া যাবে। তো যদি ওয়েস্ট ইন্ডিজের ওই মাঠ এমনিতেই আমাদেরকে একটু ফেভার করে, কারণ তাদের মাঠগুলো স্পিন সহায়ক হয়, আমরা আবার স্পিনারদের দিক থেকে ভালো, কিন্তু এই মুহূর্তে তো আমাদের পেসাররা আরও বেশি ভালো। তো সেই দিক বিবেচনা করলে আমার কাছে মনে হয় একাদশে পরিবর্তন হওয়া খুবই স্বাভাবিক একটা ব্যাপার। ওপেনিং থেকে শুরু করি, কিছু করার নেই, তানজিদ হাসান তামিম থাকবেন, নাজমুল শান্তই থাকবেন। Soumya Sarkar এর সম্ভাবনা আমি এখানটা দেখছি না, কারণ তিনি যেভাবে বাদ গেছেন ফিরে আসার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তানজিদ হাসান তামিমকে আরও সুযোগ দেওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। তো ওপেনিংয়ে এরা দুইজন অবশ্যই থাকবেন, তিন নম্বরে লিটন কুমার দাস আসবেন, নিঃসন্দেহে তিনি খেলবেন। চার নম্বরে হয়তো সাকিব আল হাসান, পাঁচ নম্বরে তাওহিদ হৃদয়, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, সাত নম্বর পজিশন jaker ali anik. এখন যেহেতু ব্যাটিং ফ্রেন্ডলি একটা মাঠ হতে হতে যাচ্ছে যে ব্যাটসম্যানরা রান করতে পারে, একটা ম্যাচে টি টোয়েন্টি ম্যাচে আপনি এই হিসাবটাও ধরতে পারেন যে খেললে দুই তিনজন খেললেই সারে, ঠিক না? হয় আপনার ওই প্রত্যেকেই রান করা দরকার পড়ে না। একজন যদি সত্তর আশি রান করতে পারে, আরেকজন যদি চল্লিশ প্লাস করতে পারে, রান এমনিতেই দেড়শো বা একশো ষাট প্লাস হয়ে যাবে। তো ওই দিক বিবেচনা করলে হয়তো অনেকেই চিন্তা করবেন যে এইখানটায় জাকেরকে ড্রপ করে অন্য কাউকে খেলাতে। এখন অন্য কাউকে কাকে খেলাবেন? আপনার বেঞ্চে কারা আছে? Soumya Sarkar আছে, তানভীর ইসলাম আছে, এবং এখানটা আছে শেখ মেহেদী এবং আরেকজন আছে শরীফুল। শরীফুল তো এখানে খেলতে পারবেন না, এখানটা খেলার সম্ভাবনা Soumya Sarkar, এই তানভীর এবং আপনি শেখ মেহেদী। যদি আপনি সৌম্য সরকারের অবস্থা বিবেচনা করে তাকে না নিতে চান, বাকি দুইজন তানভীর এবং শেখ মেহেদী, এবং এই দুইজনের মধ্য থেকে কাকে নেবেন? শেখ মেহেদী মোটামুটি ব্যাটিং করতে পারেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে শেখ মেহেদী চারটা উইকেটও পেয়েছেন, পাঁচটা ইনিংসে বোলিং করেছেন। এই আন্তর্জাতিক ক্রিকেটে তার ইকোনমি ছয়ের প্লাস হলেও অস্ট্রেলিয়ার বিপক্ষে তার ইকোনমি ছয়েরও কম। তো মোটামুটি তিনি আবার ডানহাতি বোলার, এটা একটা প্লাস পয়েন্ট, কারণ অস্ট্রেলিয়ার যেই দুইজন ওপেনার আছে তারা বামহাতি, মিডল অর্ডারে তাদের একজন আছে বামহাতি মিশেল মার্স। তো ওই বামহাতিদের বিরুদ্ধে আমাদের শেখ মেহেদী একটু কার্যকর হতে পারেন। এই আলোচনাটা প্রত্যেকে অনেকেই করছেন, এটা আমিও এখন বললাম কারণ বোঝার জন্য যে আপনি যদি মনে করেন যে আপনি এখানটা একটা ব্যাটসম্যান কম নেবেন, তবে সেই ক্ষেত্রে যদি এই ধারণা আপনার থাকে, যদি এই চিন্তা ভাবনা আপনার থাকে যে হ্যাঁ আমরা একটা ব্যাটসম্যান কম নিব, আমাদের যে টপ অর্ডার ব্যাটসম্যান আছে বা মিডল অর্ডারে সাকিব মাহমুদুল্লাহ আছে, আমাদের তাওহিদ হৃদয় আছে, এদের মধ্য থেকেই যদি কেউ দায়িত্ব নিয়ে খেলতে পারে, জাকের আলীকে আমাদের ওই শেষ মুহূর্তে এসে অতটা দরকার নাও হইতে পারে। বোলিং ফ্রেন্ডলি উইকেটগুলোতে অবশ্য শেষ পর্যন্ত ব্যাটারদের পর্যন্ত ব্যাটিং করতে হয় এবং সেই সেই কাজটা কিন্তু বাংলাদেশি শেষের দিকে জাকের আলী বা রিশাদরা কিন্তু করেছেন। এখন যেহেতু একটা ব্যাটিং ফ্রেন্ডলি মাঠ, এই মাঠে যেহেতু দুই তিনজন খেললেই হবে, ওপেনিংয়ে বা টপ অর্ডার থেকে একজন বা মিডল অর্ডার থেকে একজন খেললো, আমরা কিন্তু মোটামুটি ভালো রান করতে পারবো। যদিও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বলা যাচ্ছে না কি হয়, তবে ওই চিন্তাধারা যদি বাংলাদেশে থাকে, আমার কাছে মনে হয় জাকের আলী অনিককে ড্রপ করে এখানটা শেখ মেহেদীকে আপনি নিতে পারেন। তখন কি হবে, ছয় নম্বর পজিশন পর্যন্ত যদি দেখা যায় যে সব কিছু ওয়েল সেট, সাত নম্বরে শেখ মেহেদী, আট নম্বরে এখানটায় রিশাদ খেলবেন। রিশাদকে নিয়ে একটু সংশয় আছে, তিনি খেলবেন, তবে আমার সংশয়ের জায়গা হচ্ছে শামসি, গতকালকে সাউথ আফ্রিকান বোলার, তিনি কিন্তু পঞ্চাশ রান দিয়েছেন, চার চার ওভার বল করেছেন। বলা বাহুল্য প্রথম ওভারে শামসি যখন বোলিং করতে এসেছেন, প্রথম ওভারের প্রথম বলে তিনি উইকেট পেয়েছেন, পরবর্তীতে বাকি তেইশ বলে তিনি পঞ্চাশ রান খরচ করছেন, তিনিও লেগ স্পিনার। তো আমাদের লেগ স্পিনার এখানটা কেমন করেন সেটাও একটা দেখার বিষয়, তবে তিনি ভালো করছেন, ভালোটা আছে আছেন, তিনি এখানটায় আট নম্বরে খেলবেন। নয় নম্বর পজিশনে যেই পজিশনটায় তাসকিন ব্যাটিং করতেন সেই পজিশনে অনেকেই শরীফুলকে চাচ্ছেন। এখন শরীফুল অয়েল ফিট আছেন, Taskin Ahmed ইনজুরি থেকে উঠে এসে চারটা ম্যাচ খেলে ফেলেছেন। তাসকিনকে যদি একটু রেস্ট দিয়ে শরীফুলকে যদি একটু খেলানো যায়, এমনিতেও অস্ট্রেলিয়ানরা একটু বামহাতি পেসারদের বিরুদ্ধে একটু উইক বা একটু দুর্বল, একটু কম স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেন তারা, বা খুব বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেন না। তো সেই দিক থেকে আমার কাছে মনে হয় শরীফুলকেও এখানটায় আপনি ট্রাই করে দেখতে পারেন, যদি আপনার এই চিন্তাভাবনা থাকে যে তাসকিনকে আপনি রেস্ট দিবেন। তাসকিনকে বাদ দেওয়ার তো কোনো অপশন নেই, দলের সহ অধিনায়ক, পাশাপাশি তিনি মোটামুটি ভালো বোলিং করছেন, পেস আছে তার বলে, তো ওই দিক বিবেচনা করে তাকে তো বাদ দিতে পারবেন না, তাকে আপনি রেস্ট দিতে পারেন, রেস্ট দিয়ে শরীফুলকে তার জায়গায় খেলাতে পারেন। আর বাকি দুই পেসার মুস্তাফিজ অবভিয়াসলি থাকবেন, তানজিম সাকিবও থাকবেন। এই একটা একাদশে যদি দুইটা পরিবর্তন, জাকের আলী অনিকের জায়গায় শেখ মেহেদী তিনি আসবেন মাঠ, এবং অস্ট্রেলিয়ান যে ব্যাটসম্যান আছে তারা কিন্তু বামহাতি ব্যাটসম্যান বেশি। আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে শেখ মেহেদীর মোটামুটি একটা ভালো আপনার একটা ভালো এই ইকোনমিতে বোলিংও করতে পারেন তিনি। আবার জাকের আলীকে আমাদের আট নম্বর ব্যাটসম্যান হিসাবে দরকার নেই, এই বিবেচনায় শেখ মেহেদী এখানটায় আসতেই পারে। আবার পাশাপাশি তাসকিনকে আমরা রেস্ট দিয়ে, যেহেতু আমাদের সামনে ভারতের বিপক্ষে ম্যাচ আছে, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ আছে, সেই ম্যাচগুলোর জন্য আমরা তাসকিনকে একটু রেস্ট দিলাম। শরীফুল যেহেতু আমাদের একাদশে আছে, স্কোয়াডে আছে, অনেক দিন যাবৎ ধরে তিনি রেস্টে ছিলেন, তিনি ইনজুরি থেকে ফিরে এসেছেন, তাকে আমরা একটু বাজিয়ে দেখতে পারি। তো এই দুইটা পরিবর্তন ছাড়া আমি আর তেমন কোনো পরিবর্তন দেখছি না। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে আসলে কোন একাদশটা নিয়ে খেলতে নামবে, বা একাদশে কোনো পরিবর্তন করবে কিনা, করলেও সেই পরিবর্তনগুলো কি হতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই মতামতের অপেক্ষায় থাকবো।